হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে আমি কি খাচ্ছি। এগুলো হলাম চকলেট পপকর্ন, এগুলো খেতে অনেক টেস্টি। তো যেগুলো বলছি আজকে দেখুন আমি কোথায় এসেছি। এটা হলাম আমার হোম, ঠিক আছে। আমি হোমে আমি একাই থাকি, তো একা সিঙ্গেল থাকার জন্য এর জন্য বেশি কিছু নাই আমার হোমে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন এগুলো কিছু তারা লাগিয়েছি, এগুলো রাতে দেখা যায়, রাতে জ্বলে লাইট অফ করানোর পর। তো ওই আর এটা আমার কম্বল, এখানে আমি শুয়ে শুয়ে খাচ্ছি। এই যে কোল বালিশ আছে একটা, এদিকে আরো বালিশ আছে। তো সব মিলিয়ে আমি একাই থাকি রুমে। তো পপকর্নগুলি মজাই হয়েছে। তো একটু সমস্যা হলো, একটু হয়তো বা লবণটা বেশি হয়ে গেছে, এর জন্য একটু তেতো তেতো ভাবটা আছে। তাছাড়া এমনি পারফেক্ট আছে, পারফেক্ট টুকড। এখানে আবার অনেকগুলোই খেয়ে নিলাম আমি, তো আর বেশি খাওয়া যাবে না, বেশি খেলে সমস্যা হতে পারে, যেহেতু এগুলো থেকে তো অনেক তেল আছে। তো এই দেখুন ভুট্টাগুলো ভালোই মজা। আর খাবো না, অনেকগুলো খেয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছেন এগুলো। দেখুন কত টেস্টি লাগছে জিনিসগুলো, ঠিক আছে। এই যে দেখুন।